নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো যত শীতের শেষ হচ্ছে ততই চারিদিকে প্রচণ্ড কুয়াশা পড়ছে, আর এত কুয়াশা পড়ছে যে অন্ধকার হয়ে যাচ্ছে। শীতকালেও হয়তো এমন কুয়াশা পড়েনি। তো আমি সকাল সকাল এখানে পড়াতে চলে এসেছিলাম, আর পড়ানো হয়ে যাওয়ার পরে আমি বাড়ি চলে গিয়েছিলাম। আর এত কুয়াশা পড়েছে আমার দেখতেই পাচ্ছ, একটুখানি চুল মানে মাথা ফাঁকা আছে, সেই চুলগুলোও ভিজে গিয়েছে। আর আসার সময় তো চারিদিকে রোদ্দুর পড়েছিল। আমি বাড়িতে এসে তাড়াতাড়ি স্নান করে নিয়ে রেডি হয়ে গেছি একটা অনুষ্ঠান বাড়িতে যাওয়ার জন্য। আর বিকেলবেলা এখানে আমার দিদি এসছে, বড়দি এসছে, জামাইবাবুর শরীর প্রচণ্ড খারাপ, আর এখানে একজনকে দেখানোর জন্যেই ওরা এসেছিল। আর এখানে আমি রান্না করার জন্য বসে গিয়েছি, মানে মাই সব কিছু করে রেখেছিল, আমি জাস্ট আলুটা ভাজার জন্য মানে লঙ্কাটা প্রথমে ভেজে নিচ্ছিলাম। তো তারপরে এই আলুটাও মাই কেটে দিয়েছে, আমি শুধু জাস্ট খুন্তিটা নাড়িয়েছি। তো এখানে দিদিরা দেখাতে গিয়েছে একজনকে। তো তারপরে আমি এখানে আলুটা ভাজছিলাম, আর এখানে ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। প্রচণ্ড পরিমাণে আমি ঝাল দিয়ে দিয়েছি। যাই হোক, ঝাল তো আমার খুবই ভালো লাগে। আর এখানে মায়ের রুটি করাও কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু দিদিরা তাড়াতাড়ি বাড়ি চলে যাবে, মানে ওরা একটা দরকারেই এসেছিলো, তাই ওরা কিছু খায়ও নি। তো এই সব কিছুই দিদিকে পাঠিয়ে দিয়েছি, মানে মা পাঠিয়ে দিয়েছে প্যাক করে। আর তারপরে দিদিরা সন্ধে সন্ধেই বেরিয়ে যাচ্ছিল। তো এখানে মানিক দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, তো এখন মানিক বাড়ি চলে যাবে। তো ও তো কিছুতেই যেতে চাইছিল না, দিদি জাস্ট জোর করে ওকে নিয়ে গিয়েছে। তো যাই হোক, এখন দিদিরা বাড়ি চলে গেছে। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই বাই।